চারপাশে আলো হোক, হোক চোখের স্নান, সুর মেখে ভালো হোক আগমনী গান।
চারপাশে আলো ও নি সা মা গা সা নি সা পা মা গা মা সা নি পা মা গা সা।
বিবিধের মাঝে দেখো মিলন মহান। একদম তাই, এ যেন মহামিলন। এ শুধু বাঙালিদের বাঙালিয়ানা নয়, এ যেন হিন্দু তথা সনাতন ধর্মকে বিশ্ব দরবারে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যাওয়ার নিরলস প্রয়াস। এ যেন প্রবাসী বাঙালিদের বাঙালিয়ানার অহংকার। এমনই মনোমুগ্ধকর দৃষ্টান্ত উঠে এলো দেশের বাইরে ইউরোপের দক্ষিণ পশ্চিম জার্মানির হাইডেলবার্গ শহরে থাকা প্রবাসী বাঙালিদের উদ্যোগ থেকে, যেখানে শুধু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষণা কেন্দ্র নয়, সৌন্দর্যের দিক থেকে জার্মানির সুন্দর শহরগুলির মধ্যে অন্যতম অহংকার হয়ে দাঁড়িয়ে আছে অত্যাধুনিক বিজ্ঞান শহর হাইডেলবার্গ, যেখানে জার্মান, ইটালিয়ান, তুর্কি, আমেরিকান সকলের মাঝে কর্মসূত্রে বাস করছে ৮ শতাধিকের উপর বাঙালি, অবাঙালি তথা ভারতীয়রা, যারা শত কর্মব্যস্ততার মাঝেও স্বামীজির মতাদর্শকে মাথায় তুলে হিন্দুত্ববাদের বার্তা দিয়েছেন বিশ্ব দরবারে। যেখানে প্রতিষ্ঠিত দোসর ফ্যামিলি ক্লাবের উদ্যোগে একযোগে দুর্গামায়ের আরাধনায় ব্রতী হয়ে প্রথমবারের মতো আয়োজন করেছেন বাঙালিদের প্রধান মহাদুর্গোৎসবের। নিজেদেরকে নিয়ে গড়ে তুলেছেন এই দোসর ফ্যামিলি ক্লাব। আর এই ক্লাবের উদ্যোগেই দুর্গাপুজোর ঢাকের তালে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছেন সবাই। সেই দেশীয় সাজ, দেশীয় তুলির টান, দেশীয় চিন্তাধারা, দেশীয় সংস্কৃতি ও সভ্যতাকে মাথায় রেখে সেজে উঠেছে পুরো পুজো মণ্ডপ, যেখানে দুর্গা মায়ের আরাধনাকে ঘিরে মায়ের বাঙালি সাজ, ঢাকের বাদ্যি, ধুনুচি নৃত্য, আলোকসজ্জা, মণ্ডপসজ্জা, বঙ্গীয় শাস্ত্রীয় সঙ্গীত কিংবা ভারতনাট্যম কিছুরই খামতি ছিল না কোথাও। দোসর ফ্যামিলি ক্লাবের পক্ষ থেকে দুর্গা মায়ের পুজোর আয়োজনে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে ঝাঁপিয়ে পড়েছে পুরো পুজো কমিটি সহ সাংসারিক কর্মকাণ্ডে ব্যস্ত থাকা গৃহবধূরাও।